সাফল্যের মুখ দেখল রাজ্য সরকারের পুলিশ। হাওড়ার পাঁচলাতে আবার কোটি টাকা উদ্ধার হলো কংগ্রেস বিধায়কের কাছ থেকে। এবার বাড়ি থেকে নয়, পুরোটাই গাড়ি থেকে। হাওড়া পাঁচলা থানার অন্তর্গত রানিহাটি থেকে তিনটে গাড়ি আটক করা হয় পুলিশ কর্তৃপক্ষ। বিপুল পরিমাণে টাকা গোনার জন্য আনা হয় কাউন্টিং মেশিন। জেরার মুখে ঝাড়খণ্ডের কংগ্রেস বিধায়ক স্বীকার করলেন, টাকাটা আসলে ঝাড়খণ্ড আদিবাসী উৎসবের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই পিছনে লোক আছে।
হ্যাঁ,
চলে
এক মিনিট, স্টিলের একটু জায়গা করে দিন সাইডে। এক মিনিট, যান যান যান। স্টিলের একটু জায়গা করে দিন সাইডে।
বলে করবো
স্টিলের জায়গা দিন, স্টিলকে জায়গা দিন।
নিয়ে ওখানে ভালো আরাম
আরে বলো বলো বলো,
আমি দেখতে পাচ্ছি না।
ভালো আছে তো?
ঠিক আছে, চলুন, thank you.
সরো দাদা, সরো,
না না, স্টিলগুলো করো, স্টিল করো।
তাড়াতাড়ি করুন, আমাদেরও অনেক লিগ্যাল প্রসেস আছে।
হ্যাঁ, অবশ্যই। একটু সরে যাও দাদা ভাই।
হয়েছে।
ঠিক আছে, চলুন।
আমি
এখন স্টিলটা ম্যাম ম্যাম ম্যাম
ম্যাম, একটু ঢুকবো।
বুঝতে হবে আপনাদেরকে আনঅ্যাকাউন্টেড মানি, ঠিক আছে? এর সঙ্গে আমরা রিস্ক নিতে পারবো না, প্লিজ প্লিজ।
ঠিক আছে, thank you.
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।